আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক চাটনি প্যাকিং মেশিন। মূল ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি আধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical packing machine. এটি একটি সেন্টার সিলিং চাটনি প্যাকিং মেশিন। এই স্বয়ংক্রিয় উচ্চগতির মেশিনটির মাধ্যমে সকল ধরনের বরই চাটনি, তেতুল চাটনি, মিক্স চাটনি, বিচি সহ বিচি ছাড়া চাটনি, এমনকি আচার প্যাকিং করতে পারবেন। এই স্বয়ংক্রিয় আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে পাঁচ গ্রাম থেকে বিশ গ্রাম পর্যন্ত এবং সেটিং পরিবর্তন করে বিশ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত প্যাকিং করতে পারবেন এবং এই মেশিনটি দিয়ে প্রতি মিনিটে তিরিশ পিস থেকে পঞ্চাশ পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে। জেএস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটির দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। জেএস প্যাকেজিং মেশিনারিজ অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারি সমূহ, যা বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এবং তিন হাজারের অধিক পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।